ডঃ ইউনুসের সরকার পাঁচ বছর দরকার। কেন এই কথাটি বারবার ঘুরে ফিরে আমাদের সামনে আসতেছে? এর অনেকগুলো কারণ আছে। বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপট এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, রাজনৈতিক দলগুলো নির্বাচনী রোডম্যাপ নিয়ে এক একটা দল এক এক রকম সিদ্ধান্তে আসতেছে এবং রাজনৈতিক ভিন্নতা দেখা যাচ্ছে, যার কারণে রাজনীতির পরিবেশ অনেকটাই উত্তপ্ত। আসুন আমরা দেখি এটা কি কারণে ঘটতেছে। কিছুদিন যাবৎ সোশ্যাল মিডিয়ায় কিছু সোশ্যাল অ্যাক্টিভিস্ট ডক্টর ইউনুসকে কেন্দ্র করে একটা পজিটিভ ন্যারেটিভ তৈরি করার জন্য কিছু ক্যাম্পেইন প্রমোট করেছে। ক্যাম্পেইনের ধরনটা ছিল এমন যে ডক্টর ইউনুসের সরকার পাঁচ বছর দরকার, ডক্টর ইউনুসের সরকার বারবার দরকার, এই টাইপের একটা ন্যারেটিভ। এর ভিতরে এনসিপির সারজিস আলম, সে কিছুদিন আগে একটা মন্তব্য করেছে যে ডক্টর ইউনুসের মতো একজন মানুষ আমরা পাঁচ বছরের জন্য পেলে খুবই ভালো হতো। খুব রিসেন্টলি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম ঠিক এমনই আর একটা কথা বলেছে যে মানুষ চায় আমরা যেন আরো পাঁচ বছর ক্ষমতায় থাকি। এখন বাস্তবতাটা হলো, ডঃ ইউনুস কি আসলেই পাঁচ বছর ক্ষমতায় থাকতে চায়? আর যদি উনি থাকতে নাও চান বা চান, জনগণ আসলে কি চায়? আসুন আমরা এই মর্মে একটু পর্যালোচনা করি। দেখুন, ডঃ ইউনুসের সরকার পাঁচ বছর দরকার, এই শব্দটার সাথে আমরা গত সাত থেকে আট মাস ধরে পরিচিত। তার কারণ ডক্টর ইউনুসের কিছু ভাবমূর্তি ইনক্রিজ হয়েছে এবং এটা অবশ্যই পজিটিভলি, সেটা সাধারণ মানুষের কাছে। অধিকাংশ মানুষই বুঝে হোক আর না বুঝে হোক, তারা চাচ্ছে ডঃ ইউনুস যেন তার ক্ষমতা কন্টিনিউ করে। এখন কথা হচ্ছে, একজন অনির্বাচিত মানুষ কি ক্ষমতা আঁকড়ে ধরে থাকতে পারে? ডঃ ইউনুস কি আসলেই ক্ষমতায় থাকতে চায় দীর্ঘ সময় ধরে?
আমার ব্যক্তিগত অভিমত অবশ্যই না, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন কোনো অভিপ্রায় আমি ব্যক্তিগতভাবে এখনো পর্যন্ত পর্যবেক্ষণ করিনি বা পরিলক্ষিত হয়নি তার ভিতরে। তার কারণ ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনুস বিশ্ব স্বীকৃত একজন মানুষ, তার নাম ইতিমধ্যে ইতিহাসের পাতায় লেখা হয়ে গেছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনুস যে কাজটি করতে চায় সেটি হচ্ছে ইতিহাসের পাতায় তার নাম যেন স্বর্ণাক্ষরে লেখা থাকে। এই মর্মে তিনি অ্যাক্টিভিটি চালাচ্ছিলেন এবং পরবর্তীতে চালাবেন। আপাতত উনি তার অ্যাক্টিভিটি থেকে একটু বিরত আছেন। তার কারণ পাঁচই আগস্টের পর ছাত্র জনতা অনেকটাই তাকে জোর করে ক্ষমতায় বসিয়েছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূসও ওই সময় সুযোগটা পেয়ে অনেকটাই আবেগের বশে ক্ষমতা নিয়ে নেন। পরবর্তীতে উনি যখন রাজনীতির জিলাপির প্যাচের ভিতরে পড়েন, ঠিক তখনই উনি অনেক সময় বিরক্ত হয়েও বলেছেন যে যদি আপনারা সংস্কার না চান তাহলে আমি একটা নির্বাচন দিয়ে আমি চলে যাই, আমার অনেক কাজ আছে, আমি সেই কাজগুলো করতে চাই। আসলেই ওনার অনেক কাজ আছে। আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূসের থ্রি জিরো একটা থিওরি আছে। এই থিওরিটা উন্নত বিশ্বে বেশ পপুলার হয়েছে এবং উন্নত বিশ্বের উন্নত দেশগুলোও এই থ্রি জিরো থিওরি নিয়ে ইতিমধ্যে কাজ শুরু করেছে। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুস এখন সংস্কার না করেই নির্বাচন দিয়ে চলে যাচ্ছেন না কেন? উনি বর্তমানে এমন একটা পরিস্থিতির ভিতরে আছে, না পারতেছে গিলতে, না পারতেছে উগরাইতে। কারণ উনি যদি এই মুহূর্তে ক্ষমতা ছাড়তে চান, উনি ক্ষমতা ছাড়তে পারবেন। তার কারণ জনগণ। উনি যদি আজকে ক্ষমতা ছাড়ার ঘোষণা দেয়, জনগণ মাঠে নেমে যাবে, এটা আমার বিশ্বাস। তাহলে উনি কি করবে? তাহলে যেটা করতে হবে, রাজনৈতিক দলগুলোকে ঐক্যমতে আসতে হবে। সংস্কার বিষয়ে রাজনৈতিক দলগুলা যখন ঐক্যমতে আসবে, ডক্টর ইউনুস অবশ্যই নির্বাচন দিতে পারবে। তাহলে রাজনৈতিক দলগুলা ঐক্যমতে আসতেছে না কেন? তার কারণ ভারতের যে আগ্রাসন এবং তাদের যে কালো মেঘের ছায়া, এই ছায়া বর্তমান রাজনৈতিক দলগুলোর উপরে ভর করেছে। বর্তমানে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, ভারত মিডিয়াতে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কিছু প্রোপাগান্ডা চালাচ্ছে।
যে প্রোপাগান্ডাটা অনেকটা এমন যে ডক্টর Muhammad Yunus কি তার ক্ষমতা দীর্ঘায়িত করতে চায়, বা ডক্টর Muhammad Yunus অনির্বাচিত অনির্বাচিত সরকার, আমরা তার সাথে কাজ করতে চাই না। ঠিক এই কথাগুলাই আমাদের দেশের কিছু রাজনৈতিক দল একদম হুবহু কপি করে মিডিয়ার সামনে প্রচার করতেছে যে ডক্টর Muhammad Yunus অনির্বাচিত সরকার, এই অনির্বাচিত সরকারের সাথে কোনো দেশ কাজ করতে চাবে না, বা যদি নির্বাচন বিলম্বিত হয় তাহলে দেশের ভিতরে অরাজকতা হইতে পারে। এই মর্মে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা চালানো হচ্ছে। আর ভারত বর্তমান বাংলাদেশের যে প্রোপাগান্ডা মেশিনগুলো আছে, যেমন প্রথম আলো, ডেইলি স্টার, যুগান্তর, আর ইদানিং বিবিসি বাংলাও যুক্ত হয়েছে, এরা ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা প্রলম্বিত হইতে পারে বা দীর্ঘায়িত হইতে পারে বা হচ্ছে হওয়ার মর্মে অনেকে কথা বলতেছে, এই মর্মে নেগেটিভ কিছু আর্টিকেল ছাপতেছে। যাই হোক, ওই প্রোপাগান্ডা মেশিনগুলো নিয়ে আমাদের আসলে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, কারণ বাঙালি অলরেডি প্রোপাগান্ডা মেশিনগুলোকে আইডেন্টিফাই করে ফেলেছে। এখন ডক্টর Muhammad Yunus তাহলে নির্বাচনটা দেবে কিভাবে? নির্বাচন দেওয়ার একটাই পন্থা আছে, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে মিটিংয়ে বসে রাজনৈতিক দলগুলা ঐক্যমতে পৌঁছাইতে হবে। এর মাধ্যমে কি হবে, ডক্টর Muhammad Yunus পলিটিক্যালি একটা সাপোর্ট পাবে বা বৈধতা পাবে যে না, আমি এখন আমার কাজগুলা সুচারুরূপে করতে পারবো। কিন্তু দেখেন, আপনারা যদি একটু খেয়াল করেন, বাংলাদেশের রাজনৈতিক দলগুলা বিভিন্ন পন্থায়, বিভিন্ন ছলসুতা বা ওসিলায় এই মিটিংগুলোকে হয় বর্জন করে, না হয় আংশিক অংশগ্রহণ করে। এর ফলে কি হয়, ঐক্যমতে ডক্টর Muhammad Yunus পৌঁছাতে পারতেছে না। তাহলে ডক্টর Muhammad Yunus ক্ষমতাও ছাড়তে পারতেছে না, ঐক্যমতেও পৌঁছাতে পারতেছে না, তাহলে নির্বাচনটা কিভাবে দেবে? তাহলে তো ওনাকে বাধ্য হয়ে ক্ষমতা আঁকড়ে থাকতে হবে বা দীর্ঘদিন থাকতে হবে। কিন্তু আমি যতদূর বুঝি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিনি, উনি ওই এই টাইপের মানুষ না যে উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখবে। তাহলে ওনার করণীয় কি? তাহলে ওনার করণীয়, এটা যদি আমরা ইতিহাসের একটু পিছন দিকে ফিরে যাই তাহলে এর সমাধান আছে। এর সমাধান প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদেরকে খুব সুন্দরভাবে দেখিয়ে গেছেন। দেখুন, উনিশশো পঁচাত্তর সালের পরে পট পরিবর্তনের মাধ্যমে উনিশশো সাতাত্তর সালে জিয়াউর রহমান ক্ষমতায় আসেন।
এবং সাতাত্তর সালে ক্ষমতায় আসার পর উনি দেখেন বাংলাদেশে আসলে কোনো পলিটিক্যাল দল নাই, কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগ সহ জামাত বলুন, জাসদ বাসদ বা ডান বাম হোয়াটএভার সব দলকে নিষিদ্ধ করে দিয়েছিল। তাহলে জিয়াউর রহমান ক্ষমতা কিভাবে হস্তান্তর করবে? তখন জিয়াউর রহমান যে কাজটা করেছিল সেটা হচ্ছে গণভোট। উনি উনিশশো সাতাত্তর সালে একটা গণভোটের আয়োজন করে। এই গণভোটের মাধ্যমে উনি জনগণের ম্যান্ডেট নেন এবং জনগণের ম্যান্ডেট অনুযায়ী উনি আবার সকল নিষিদ্ধ দলকে বৈধতা দেন এবং রাজনীতিতে ফিরিয়ে আনেন এবং বাংলাদেশের ডেমোক্রেসিতে নতুন ধারার উন্মোচন করেন। তখনকার প্রেক্ষাপট আর এখনকার প্রেক্ষাপট একরকম না হলেও কাছাকাছি। যদি রাজনৈতিক দলগুলা কথা না শোনে তাহলে কি করতে হবে, এটা জিয়াউর রহমান খুব সুন্দরভাবে দেখিয়ে গেছেন। হ্যাঁ, ডক্টর Muhammad Yunus বলতেছে ডিসেম্বর বা জুন মাসের মাঝামাঝি সময়ে নির্বাচন দেব। হ্যাঁ, নির্বাচন একটা হবে এবং সেই নির্বাচনে দেখা যাচ্ছে যে যদি ঐক্যমতে না আসে সংস্কার বিষয়ে, তাহলে দেখা যাচ্ছে ডক্টর Muhammad Yunus গণভোটের আয়োজন করতে পারে। গণভোটের আয়োজন করবে এবং উনি নিজেই তার নিজের অধীনে ক্ষমতা প্রয়োগ করে সংস্কার করবে এবং পরবর্তীতে একটা নির্বাচন দেবে। নির্বাচন দেওয়ার পরে উনি হয়তোবা বিদায় নেবেন বা উনি ওনার কাজে ফিরে যাবেন। আমার কাছে আপাতত দৃষ্টিতে এটাকেই মনে হচ্ছে একমাত্র সলিউশন, এছাড়া আমি আর বিকল্প কোনো সলিউশন পাচ্ছি না। কিন্তু আমার কাছে একটা খুব বড় প্রশ্ন উদয় হয়েছে। প্রশ্নটা হচ্ছে, দেখেন উনিশশো নয় সালে দুই হাজার নয় সালে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে এবং ক্ষমতায় বসেন। ক্ষমতায় বসার পরে সাংবিধানিক সাংবিধানিকভাবে তারা ছিল বৈধ এবং তারা তাদের ক্ষমতা ক্ষমতা প্রয়োগ করে কিছু আইনের পরিবর্তন করেন, যেটাকে আপনারা সংস্কার বলতে পারেন। এখন কথা হচ্ছে, ওই সংস্কার তো ছিল এক একটা বৈধ সরকার, ওই বৈধ সরকারের সংস্কারের আন্ডারে কেন তৎকালীন রাজনৈতিক দলগুলা নির্বাচনে অংশগ্রহণ করলো না? যদি সেই সময় নির্বাচনে অংশগ্রহণ করতো তাহলে কি এখন এই পরিস্থিতির উদয় হতো? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।